একটা ভীষণ কথা উঠছে Dipankar, সুমি আর Koyel-এর বিয়েটা নিয়ে, যে ওরা নাকি ধর্ম পরিবর্তন করেছে। তারপর সুমি আর Koyel দুজনেই বলল যে না, ওরা কোনোদিনও ধর্ম পরিবর্তন করেনি, ওরা এখন হিন্দু ধর্মেই আছে। কিন্তু হিন্দু ধর্মে থেকে তো দুটো বউ রাখতে পারে না। হিন্দু ধর্মের নিয়ম হচ্ছে একজন স্ত্রীকে ডিভোর্স না দিয়ে আরেকজন স্ত্রীকে রাখতে পারে না, তার জন্য ধর্ম পরিবর্তন করে মুসলিম ধর্মে রাখা যায়। এখন যদি ওরা বলে যে ধর্ম পরিবর্তন করেনি, তার মানে সুমির সাথে যে বিয়েটা হয়েছে সেটা কোনোদিনই লিগেল হবে না। হ্যাঁ, নিজেকেও স্ত্রী ভাবতে পারবে বা Dipankar-ও ভাববে যে আমার দুটো স্ত্রী, সব কিছু হতে পারবে, কিন্তু একজন স্ত্রীকে ডিভোর্স না দিয়ে হিন্দু ধর্ম অনুযায়ী বা ভারতীয় আইন অনুযায়ী আরেকজন স্ত্রীর সাথে বিয়ে হয় না, সেটা কখনোই লিগেলি অ্যাকসেপ্টেবল না, লিগেল না। হুম, তো তাই যত গর্ব করে আমরা বিয়ে করেছি, শাখা পড়েছি, সিঁদুর পড়েছি, আমরা Dipankar-এর স্ত্রী, চিৎকার করে বলল Dipankar-এর একটাই স্ত্রী, তার নাম হচ্ছে Koyel। সুমি লিভিং পার্টনার হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, প্রেমিকা হতে পারে। হুম, আজকাল খুব চলে একটা ওয়ার্ড আইনের ভাষায়, co cohabit কি সামথিং, কো হ্যাবি সামথিং কো হ্যাবিচুয়াল না কীরকম একটা ওয়ার্ড আছে। তো সেই লিভিং সম্পর্কটা আজকাল আবার বলছে না আইনের ভাষায়, সেটা হতে পারে, কিন্তু ওয়াইফ না। স্ত্রীর মর্যাদা শুধুমাত্র একজন মহিলা পৃথিবীতে পাবে, দুজন, একটা পুরুষের দুজন স্ত্রী কোনো অবস্থাতেই হতে পারে না। এমনকি যদি কোনো স্ত্রী অসুস্থ হয়, মা হওয়ার ক্ষমতা নেই, তার জন্য এক স্ত্রী থাকতেই আরেক স্ত্রীকে বিয়ে করা, সেটাও কিন্তু ভারতীয় হিন্দু আইনে হয় না। যে কোনো কারণে হোক স্ত্রী তোমার একজন থাকবে, দুজন হতে পারে না। হুম, এখন সুমির কোনো আপত্তি নেই যে Koyel থাকা সত্ত্বেও এবারের বউ হয়ে থাকা, সেটা সুমির ব্যাপার, কিন্তু আইনতভাবে সেটা সুমিকে কোনোদিনই Dipankar-এর স্ত্রী যেটা মর্যাদা সেটা পাবে না, নাকি সুমির সন্তানরাও, সুমির সন্তানরাও কখনো লিগেল যেটা হয় না, একটা লিগেল সান, লিগেল সেটা হবে না। হ্যাঁ, Dipankar-এর ইসেতে জন্ম হলেও সেটা ফাদার হবে, ফাদার বায়োলজিক্যাল ফাদার হবে, বাট স্টিল একটা লিগেল ব্যাপার থাকে, কোনো একটা বাবার সম্পত্তি দুটো ছেলের উত্তরাধিকার, সেটা লিগেলি হবে না। তাই যত জোর গলা করে বলুক না কেন যে আমরা হিন্দু রয়েছি, হিন্দু রয়েছি, যদি খুব ভালো কথা হিন্দু আছো, কিন্তু হিন্দু থাকলে সেকেন্ড ম্যারেজটা কখনোই, হ্যাঁ মন্দিরে বিয়ে করো, এমনিতে বিয়ে করো, কাগজে পত্রে সই সাবুত করে বিয়ে যেটা কিনা লিগেল, সেটা কোনোদিনই হবে না। হয়নি, সিঁদুর পরিয়ে দিলাম, তুমি আমার স্ত্রী হয়ে গেলে, শাখা পরে নিলে আমার নামে হয়ে গেল, কিন্তু এটা ভারতীয় আইন এবং হিন্দু আইন দুটোর মাঝে যদি ওরা ধর্ম পরিবর্তন না করে হিন্দুত্ব রেখে ওরা বিয়ে করে থাকে, তাহলে কিন্তু সেকেন্ড যে বউ সে লিগেল ওয়াইফ কোনো দিন হতে পারবে না। হ্যাঁ, ওরা মনে মনে ওকে সেকেন্ড ওয়াইফ, আমার লিগেল ওয়াইফ, আমি ওর লিগেল স্ত্রী, ওইটাও মনে মনে ভাবতে পারবে, কিন্তু রিয়েল লাইফে ও কখনোই লিগেল ওয়াইফ হতে পারবে না। ফার্স্ট ওয়াইফ থাকতে সেকেন্ড ওয়াইফ ভারতীয় আইন, হিন্দু আইন কখনোই মেনে নেবে না। তার জন্য হ্যাঁ, যদি মুসলিম হয়ে যায় সেকেন্ড বিয়ে করে তাহলে it's okay. যেহেতু ওরা মানে গর্বের সহিত বলছে এবং দেখিয়েছে হাতের শাখা সিঁদুর যে আমরা মুসলিম হইনি, এসব কথা ভাওতা কথা রটাচ্ছে। কারণ কথা উঠেছে যে কি করে হিন্দু হয়ে দুটো বিয়ে করলো, হিন্দু হয়ে মন্দিরে গিয়ে দুটো বিয়ে করতে পারবে, রেজিস্ট্রি ম্যারেজ দুটো বিয়ে করতে পারবে না। প্রথম স্ত্রীকে ডিভোর্স না দিয়ে দ্বিতীয় বিয়ে করতে পারবে না। তাহলে দ্বিতীয় স্ত্রী এখানে কীভাবে আছে? দ্বিতীয় স্ত্রী এখানে অ্যাজ এ লিভিং পার্টনার থাকবে, লিভিং পার্টনার থাকবে কিন্তু লিগেলি ম্যারিড না। লিভিং পার্টনার লিগেলি ঠিক আছে, লিভিং পার্টনার, বাট ওয়াইফ মুখে স্ত্রী স্ত্রী বলতে পারবে, ভিডিও স্ত্রী হিসেবে করতে পারবে, থাকতে পারবে স্বামী স্ত্রীর মতো করে, এগুলো কোনো আপত্তি নেই। যখনই কোনো যদি কখনো ঝগড়াঝাটি হয়, আমি ওনার স্ত্রী, এটা আমার প্রাপ্য, ওই স্বামীর সং টাকার এটা প্রাপ্য, স্ত্রী হিসাবে আমার অধিকার, সেই অধিকারটা কখনোই সে কোর্টে বা কোনো জায়গায় প্রুফ দিতে পারবে না, কারণ সে লিগেল স্ত্রী না। আমি ওর সঙ্গে ছিলাম, ছিলে যখন ওর স্ত্রী থাকা সত্ত্বেও তুমি ওর সঙ্গে ছিলে, তার মানে তুমি ওর সাথে লিভিংয়ে ছিলে, তুমি ওর বউ হিসাবে না। তাই এত গর্ব করে অ্যাকচুয়ালি সুমি সব দিকেই মানে সব কিছুই হারাবে। ও আরমান মালিক আর কি বলে পায়েল কৃতিকার কথা ভাবছে। আরমান মালিক আর পায়েল কৃতিকা অনেক ম্যাচিউর, অনেক ম্যাচিউর, সমান সমান। একটা ফ্ল্যাট যদি পায়েলের নামে করেছে, একটা ফ্ল্যাট কৃতিকার নামে করেছে। একটা টাকা যদি ব্যাংকে ওকে দিয়েছে, একটা অ্যামাউন্ট ওকে দিয়েছে। তো এইরকমভাবে রাখতে, কিন্তু তারপরও কিন্তু এই কৃতিকা মালিক আরমান মালিকের এগেনস্টে অনেকগুলি কেস অলরেডি হয়ে গেছে, কারণ হিন্দু সংস্কৃতির এগেনস্টে গেছে এরকম বলে বলে। একসঙ্গে থাকলে দ্বিতীয় স্ত্রী কখনোই স্ত্রী হতে পারবে না। হ্যাঁ, প্রথম স্ত্রী যদি বলে দেয় যে আমার কোনো রকম প্রবলেম নেই, প্রথম স্ত্রী হয়তো কেস করলো না, সেটা আলাদা কথা, কিন্তু আইনত কোনোদিনই কৃতিকা স্ত্রীর মর্যাদাটা পাবে না। এমনকি কৃতিকার সন্তানও কিন্তু লিগেল চাইল্ড পাবে না, লিগেল চাইল্ড হবে না। সে তার সন্তান, ঠিক আছে, যে একটা সম্পত্তি আমার বাবার সম্পত্তি, এই বাড়িটা বাবার সম্পত্তি, দুই ছেলে থাকলে কি হবে, এই সম্পত্তিটা দুই ভাইয়ের মাঝে ভাগ হবে। কিন্তু কিন্তু এই মন যদি সম্পত্তি থাকে, কৃতিকার ছেলে গিয়ে বললো এটা আমার বাবার সম্পত্তি, আমিও পাবো, তখন কিন্তু এটা দাবি করা যাবে না।
কারণ তখন তার মা যে লিগেল ওয়াইফ সেটা প্রমাণটা করতে লাগবে। তখন দেখা যাবে যে মা তো লিগেল ওয়াইফ ছিল না, মা জাস্ট ও সাথে থেকেছে, লিভিং করেছে, নাটক করেছে, সে আলাদা কথা, কিন্তু রিয়েল ওয়াইফ না। তারপরও ওরা কত অহংকার দেখাচ্ছে, কত কিছু বলছে। ওরা তিনজন একসাথেই আছে, তারপরেও বলছে আমরা তিনজন একসাথে নেই। আসলে অতিরিক্ত পয়সা হয়ে গেলে পরে মানুষ পয়সা রাখার আর জায়গা পায় না। এটাই হচ্ছে এই Dipankar এর অবস্থা। ও টাকা রাখার জায়গা পাচ্ছে না, মানে ধরাকে সরা জ্ঞান করছে, ভাবছে আমি এক, আমি পারছি। এমন অনেক ভিডিওতে সে দেখিয়েছে তার অহংকার যে আমি সবাইকে আইফোন দিয়েছি যারা কিনা আমার সাথে কাজ করে। শাশুড় শ্বশুর বাড়িতে গিয়ে বলছে, মানুষের বাড়িতে মানে শাশুড়ি মা গেলে পর জিজ্ঞেস করে জামাই কেমন আছো, আমার শাশুড়ি মা আমি কেমন আছি বা কি চাই চাইবার আগেই বলার আগে বলে ফেলে যে জামাই আমার প্রবলেম আছে, আমার এত টাকা লাগে। ও টাকার বুন্দা হাতে নিয়ে দেখিয়েছে, এই দেখুন কখনো বিশ হাজার কখনো ত্রিশ হাজার আমি আমার শাশুড়ি মাকে দেই। এইভাবে অহংকারের কথাগুলি কিন্তু Dipankar প্রায় ভিডিওতেই বলেছে। আইফোন, এতগুলি আইফোন একসাথে কেনার মতো কজনের ক্ষমতা আছে। তারপর একটা গাড়ি কেনার পর বলেছে যে এই দেখো এই শাশুড়ি মা আমার সঙ্গে আমার বউয়ের বিয়ে দিতে ছিল না, আজকে আমি শাশুড়ি মাকে বলেছিলাম তোমার মেয়ের কোনো ইচ্ছা আমি অপূর্ণ রাখবো না, এই দেখো দশ লাখ টাকার গাড়ি চলে আজকে আজকে তোমার মেয়ে চড়ছে। তো এই যে মানে টাকার অহংকার বা টাকার গোবর, প্রচুর রোজগার করেছে ও ফেসবুক থেকে, সেটা কিন্তু প্রতিটি কথাতে বেরিয়ে আসছে। সেটা শাশুড়ি মাকে যে ছোট করছে, সে অন ক্যামেরা দেখাচ্ছে শাশুড়ি মা টাকা দিচ্ছে, শাশুড়ি মা আমার কাছে টাকা চায়, আমার খবর নেয় না, ছোট করা সেটা কিন্তু মানে সে বোঝার চেষ্টাই করেনি। সে দেখার চেষ্টা করেছে দেখো আমার এত টাকা আছে, আমি আমার শাশুড়ি মাকে দিচ্ছি, আমার বাবা মাকে দিচ্ছি। এটাই বলেছে আবার যে বাবা মারা আমার কাছে না চাইলে কার কাছে চাইবে, তাই তো আমরা টাকা দিতে বাধ্য। তো এই অহংকারগুলি প্রতি মুহূর্তে, এই আমার এত টাকার গাড়ি আছে, এই আমি এত মাংস খাচ্ছি, এই আমার এত টাকার আইফোন, তাই এই অহংকারগুলি ওর কাছে চিরকালই ছিল, এখনও আছে। আর রইল বাকি বিয়ে, বিয়ে অবশ্যই হয়েছে, তিনজন একসঙ্গেই থাকবে। আর এই আরমান মালিক কৃতিকা পায়েলের মানে উদাহরণ যে কত মানুষ এখন দুটো বিয়ে করে করে দিচ্ছে, মানে একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার কিভাবে সমাজটাকে খারাপ দিকে নিয়ে যেতে পারে ভাবা যায় না। আজকে একটা বাংলাদেশের একটা সিরিয়াল দেখছিলাম, সিরিয়াল বলে সরি ইউটিউব, সেখানেও ভদ্রমহিলা বলছে যে ওরা দুজন দুইশো তিন, হ্যাঁ ওদের ধর্মে তো এটা জায়েজ, তারপরে দেখাচ্ছে বলছে যে আমরা আরমান মালিক কৃতিকা পায়েলের ভিডিও দেখার পর বুঝেছি সতীন মানেই ঝগড়া করার জায়গা না, সতীন মানে একে অপরকে মিলে থাকার জায়গা। সেখান থেকে দেখার পর আমি আমার সতীনকে বলেছি তুমি কি দেখো এদের ইসে, তখনও সে সতীন হয়ে আসেনি, তখন সতীন বলছে না দেখি না, তারপরে ও দেখালো। তো এইভাবে তখন বললো যে আমরাও, আমিও যদি তোমার সতীন হয়ে আসি তাহলে আমিও কিন্তু এইভাবে আমরা মিলমিশ করে থাকবো। সতীন মানেই ঝগড়া না, সতীন বোনের মতো থাকা যায়, সতীন হলে বন্ধু হওয়া যায়। আমি ব্লগটা ভিডিওটা দেখছিলাম আর হাও হয়ে যাচ্ছিলাম যে ওরা কীভাবে নিজেদের জীবনটাকে নষ্ট করছে, আর সেই নষ্টটা করার জন্য আরেকটা মানুষের জীবনটা দাঁড় করে। দেখো আরমান মালিক কত সুখে আছে এই পায়েল কৃতিকা দুজনকে বিয়ে করে। হ্যাঁ, তো এই আরমান মালিক সবাই হতে পারে না, সবাই আরমান মালিক হতে পারে না। আর ও সুখী আছে না দুঃখে আছে এটা তো ওর বউরা বলবে, অফ ক্যামেরায় বলবে, অন ক্যামেরা থোড়ি বলবে। তারপরও সেই মহিলা এই আরমান মালিকের উদাহরণ টেনে এনে যাকে নাকি বলেছে আমরাও কখনো ঝগড়া করব না, আমরাও বোনের মতো থাকবো, বন্ধুর মতো থাকবো। এই যে বললাম সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা মানুষকে এইভাবেই ইনফ্লুয়েন্সড করে। দীপঙ্করও কিন্তু বারবার আরমান মালিক কৃতিকা মালিকের কথা বলতো, হ্যাঁ দুইজনকে যখন ভিডিও করতো বলতো। আজকে ঠিক ঠিক সে আরমান মালিক কৃতিকা মালিকের জায়গাটা মানে নিয়ে করতে পেরেছে। দেখা যাক, আরমান মালিক কারোর বিবাহিত স্ত্রী নিয়ে কে বিয়ে করেনি, আরমান মালিক কোনো বাচ্চাকে মা ছাড়া করেনি। হ্যাঁ, ওর দুটো বই ছিল আনমেরিড, কোনো বাচ্চার কাছ থেকে তার মা মমতা কেড়ে নিয়ে যায়নি। তাই আরমান মালিককে ছোট করার আগে ভেবে দেখুন, আপনি কি আরমান মালিকের মতো কাজটা করতে পারছেন? নিশ্চয়ই না। কারোর বউ নিয়ে ভেগে যাওয়া, একটা বাচ্চা হাওয়া হাওয়া করে কাঁদছে, তার মাথার থেকে মা নামক শব্দটা সরিয়ে দেওয়া, সেটা কি আরমান মালিকের কাজ? না। কিন্তু আরমান মালিকের মতোই সবাই নিজেকে ভাবতে শুরু করে দিয়েছে আজকাল। শুধুমাত্র এই যে Dipankar করেছে তা না, রাজস্থানের এরকম দুটো কেস দেখলাম, সেখানেও সেম অবস্থা, এবং ওরাও আবার ইউটিউব করছে এবং ওদেরও ভালো ভিউজ হচ্ছে। একসঙ্গে দুই বউকে নিয়ে চা খাওয়াচ্ছে, একসঙ্গে দুই বউকে নিয়ে জলে এসে জল দিচ্ছে, মানে এইরকম অবস্থা। আবার দুই বউ একসাথে জল নিয়ে আসলে এর গ্লাস থেকে খাচ্ছে, এর গ্লাস থেকে খাচ্ছে। তো এই জিনিসগুলি, এই এফেক্টগুলি, এমনকি ওরা খুব বিশ্রীভাবে বসে, যার কথা বলছি আমি না চ্যানেলের নাম বলবো না। এবং এগুলি দেখার পর কিন্তু পায়েলও মানে নিন্দা করেছে, কারণ এই কথাটা সেও বলেছিল যে যে আমিও তো আরমান মালিকের মতো চাইছি, আরমান মালিকের মতো এরকমভাবে ভিডিও করছি। তখন পায়েল বলছে আরমান মালিক কখনোই দুই বউকে শুয়ে শুয়ে খালি গায়ে হয়ে দুই বউকে দুই সাইডে নিয়ে তুই জল খা, তুই চা খা, এই জিনিসগুলি করে না। হ্যাঁ, আরমান একটা মানে রেসপেক্টেড জায়গায় থেকে কাজগুলি করে। তাই আজকাল সবাই মানে বাংলা বলো, বিহার বলো, উড়িষ্যা বলো, হরিয়ানা বলো, সব জায়গার লোকরাই আরমান মালিক হওয়ার শখ জেগেছে। আরমান মালিককে ফলো করা যায়, আরমান মালিকের কথা ভাবা যায়, আরমান মালিক হওয়া যায় না। সে অনেক কিছু মেনে, নিয়ম মেনে অনেক কিছু করেছে। তাই Dipankar, তুমি ভাবতেই পারো যে সুমি তোমার স্ত্রী, স্ত্রীর মতো থাকতে পারে, কিন্তু যখন কোনো দিন দরকার পড়তেই পারে আইনত কিছু, তখন সে সুযোগটা আর পাবে না। বাই।